আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর জীবন জীবিকা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা উদ্যোক্তা হিসেবে যাত্রা এই অধ্যায়ের ছক 2.6 দেখব, অর্থাৎ সমস্যার কার্যকর সমাধান আবিষ্কার, এটি দেখব। শিক্ষার্থীরা পূর্বের ভিডিওগুলো দেখে না থাকলে অবশ্যই দেখে নিতে হবে, কারণ পূর্বের তিনটি ভিডিও এই ভিডিওর সাথে একদম সামঞ্জস্যপূর্ণ। পূর্বে আমরা নমুনা সমস্যা হিসেবে তিনটি সমস্যা নিয়েছি, এর মধ্যে তোমাদের যেটি ভালো লাগে সেটি সমাধান করবা। তো এখানে আমরা তিনটি সমস্যা দেখাবো এবং তার কার্যকর সমাধান আবিষ্কার করে দেখাবো। তো শিক্ষার্থীরা, ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সেই প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখানে প্রেস করলে পেয়ে যাবা পূর্বের ভিডিওগুলো। এবার মূল কাজ হলো সমস্যাটির উল্লেখিত সমাধানগুলোর মধ্য থেকে একটি কার্যকর সমাধান খুঁজে বের করা। কার্যকর সমাধান খুঁজে পেতে দলগত আলোচনার মাধ্যমে আমরা আমাদের উদ্ভাবনী শক্তি ও সৃজনশীলতাকে কাজে লাগাতে পারি। সব ধরনের সম্ভাব্যতা যাচাই করার জন্য প্রস্তাবিত সকল সমাধান ভালোভাবে প্রক্ষেপণ করে দেখতে হবে। এবার কার্যকর যোগাযোগ দক্ষতাকে কাজে লাগিয়ে দলের সকলের মতামত ও যৌক্তিক আলোচনার ভিত্তিতে কার্যকর একটি সমাধান নির্বাচন করতে হবে। সমাধানটিতে প্রচলিত সমাধান থেকে কতটুকু ভিন্নতা আছে তা বের করতে হবে। একই সঙ্গে প্রস্তাবিত সমাধানটি কেন কার্যকরভাবে কাজ করবে তার ব্যাখ্যা ও বিশ্লেষণ করতে হবে। তো শিক্ষার্থীরা, এখানে দেখতে পাচ্ছ আমাদের ছক 2.6 বক্স রয়েছে চারটি। একটা হচ্ছে সমস্যার বিবরণ দিতে হবে, সমাধানের কার্যকর উপায় সেটি লিখতে হবে, এটি কার্যকর সমাধান বলে ভাবছি কেন তার ব্যাখ্যা বা বিশ্লেষণ দিতে হবে, সর্বশেষ কিভাবে প্রস্তাবিত সমাধান অন্যান্য সমাধান থেকে আলাদা সেটিরও ব্যাখ্যা বা বিশ্লেষণ লিখতে হবে। তো চলো আমরা এটির উত্তর দেখে ফেলি। তো শিক্ষার্থীরা, তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের ফোনে নোটিফিকেশন যায়। নমুনা সমাধান 1, খেলাধুলা। সমস্যার বিবরণ দেখো। এলাকায় খেলাধুলার মাঠের অভাব, ফলে তরুণরা খেলাধুলা থেকে বঞ্চিত হচ্ছে এবং অধিকাংশ সময় ঘরবন্দি কাটাচ্ছে। সমাধানের কার্যকর উপায়: স্থানীয় প্রশাসন ও সরকারের উদ্যোগে জমি ক্রয় করে খেলাধুলার ব্যবস্থা করা। এটি কার্যকর সমাধান বলে ভাবছি কেন? সরকারিভাবে জমি ক্রয় করে খেলাধুলা করতে দিলে কোনো বাধা বিপত্তি ছাড়াই তরুণরা দিনের পর দিন খেলাধুলা করতে পারবে।
সর্বশেষ দেখো কিভাবে প্রস্তাবিত সমাধান অন্যান্য সমাধান থেকে আলাদা। প্রচলিত সমাধানগুলোর মধ্যে ছিল অলিগলিতে খেলা, দূরের মাঠে কোথাও গিয়ে খেলা, পরিত্যক্ত জমি ও নদীর চর বেছে নেওয়া। এই সমাধানগুলো থেকে সরকারিভাবে মাঠ ক্রয় করে খেলাধুলা করতে দেওয়া অনেকটাই আলাদা, কারণ এখানে মাঠ স্থায়ী এবং পরিচর্যাযুক্ত মাঠ, যাতে খেলাধুলায় ঝুঁকি নেই। আশা করি নমুনা সমাধান 1 এটি বুঝতে পেরেছ। যারা খেলাধুলা এই সমস্যাটি নির্ধারণ করেছিলে তাদের জন্য এই উত্তরটা। আমরা পরবর্তীতে আরেকটি সমাধান দেখি। নমুনা সমাধান 2, মোবাইল আসক্তি। এটি যারা বেছে নিয়েছিলে তাদের জন্য এই উত্তরটা। সমস্যার বিবরণ: এলাকার অধিকাংশ শিশু কিশোররা মোবাইল ফোনে আসক্ত হয়েছে, যার ফলে তারা দিনের অধিকাংশ সময় ভিডিও গেমিং ও সোশ্যাল মিডিয়ায় কাটায়। সমস্যা সমাধানে কার্যকর উপায়: দিনের কিছু নির্দিষ্ট সময় 30 থেকে 45 মিনিট বিনোদনের জন্য তাদের হাতে মোবাইল ফোন দেওয়া। 2 নম্বর, অভিভাবকদের সচেতন হওয়া এবং বাচ্চাদের নিয়মিত বাইরে ঘুরতে নিয়ে যাওয়া। 3 নম্বর, পড়াশোনার জন্য মোবাইল ফোন হাতে দিলে সর্বদা খেয়াল রাখা। এটি কার্যকর সমাধান বলে ভাবছি কেন? যেহেতু অধিকাংশই ফোনে আসক্ত হয়ে গেছে, তাই একেবারে ফোন ছাড়া তাদের থাকাও অসম্ভব। তাই দিনের কিছু সময় তাদের হাতে ফোন দিতে হবে। বাচ্চাদের নিয়মিত বাইরে নিয়ে গেলে তাদের মন মানসিকতা পরিণত হয়ে উঠবে। কিভাবে প্রস্তাবিত সমাধান অন্যান্য সমাধান থেকে আলাদা? অন্যান্য সমাধানগুলোর মধ্যে একটি কঠোর সমাধান ছিল নির্দিষ্ট সময় বাসার ওয়াইফাই বা ইন্টারনেট সংযোগ বন্ধ করে দেওয়া। এক্ষেত্রে শিক্ষার্থী বা তরুণদের রাগ, অভিমান ইত্যাদির আশঙ্কা থাকে। আর যেহেতু শিক্ষার্থীরা পড়ালেখার জন্য ইন্টারনেটের ওপর নির্ভরশীল, তাই খেয়াল রেখে কিছু সময় 30 থেকে 45 মিনিট তাদের হাতে মোবাইল ফোন দিলে পড়াশোনাও করতে পারবে। আশা করি এই উত্তরটা তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তী যে নমুনা সমাধানটা লিখে রেখেছি সেটি দেখিয়ে দিচ্ছি। যারা সমস্যা হিসেবে পথশিশু নিয়েছিলে তাদের জন্য এই উত্তরটা প্রযোজ্য। সমস্যার বিবরণ: এলাকায় পথশিশুর সংখ্যা বেড়ে গিয়েছে, তারা খেয়ে না খেয়ে ফুটপাতে অথবা স্টেশনে রাত কাটাচ্ছে। সমস্যা সমাধানে কার্যকর উপায়: সরকারি অথবা বেসরকারি উদ্যোগে পথশিশুদের মাঝে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়া। তাদের যে ন্যূনতম চাহিদা, খাদ্য, শিক্ষা, বাসস্থান, পোশাক, চিকিৎসা সুনিশ্চিত করতে পারি। এটি কার্যকর সমাধান বলে ভাবছি কেন? পথশিশুদের মধ্যে শিক্ষার আলো দিতে পারলে যেহেতু বাকি জীবনটা নিজের মতো তারা সাজিয়ে নেবে, তাই এটিই সবচেয়ে কার্যকর সমাধান।
কিভাবে প্রস্তাবিত সমাধান অন্যান্য সমাধান থেকে আলাদা? শিক্ষা হলো বড় হাতিয়ার। পথশিশুদের মাঝে কিছু টাকা পয়সা দিয়ে সাহায্য করলেই এর সমাধান হবে এমনটা নয়। তারা বেশি সংখ্যক হলে আলাদা স্কুল করতে হবে, নতুবা আমাদের মতোই তারা সরকারি অথবা বেসরকারি উদ্যোগে পড়ালেখা করে জীবন গঠন করতে পারবে। আশা করি এই সমাধানটি তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে সমস্যা রয়েছে ছক 2.7 এটি নিয়ে হাজির হব। তো শিক্ষার্থীরা তোমরা ভালো থাকবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।